আমি বারবার বলতেছি আমার বড় আম্মাকে একটা বেড দেন, ইমার্জেন্সি একটা বেড দেন, বড় আম্মা খুব কষ্ট পাচ্ছে।
আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাব্বি নামে যে ছেলেটা, ওর হয় বড় আম্মা।
এই যে কসাইখানা, এর বিচার হোক।
যখন বড় আম্মাকে নিয়ে আসি, আমি আমি বারবার বলতেছি আমার বড় আম্মাকে একটা বেড দেন, ইমার্জেন্সি একটা বেড দেন, বড় আম্মা খুব কষ্ট পাচ্ছে, খুব কষ্ট পাচ্ছে। ওরা ওরা বারবার বলতেছে ডাক্তার আসার পরে দেখার পরে বেড দেওয়া হবে। হ্যাঁ বলছে আপনি বেডের ভাড়া নিন, সমস্যা নাই, কিন্তু বারবার বলছে ডাক্তার আসবে। আমি বলছি ডাক্তার তো দেরি আছে, অন্য ডাক্তার দেখান। কিন্তু বারবার না, ওই ডাক্তার আসুক দেখলে তারপরে। আমার বড় আম্মা বিনা চিকিৎসা এরা মারছে, এরা কসাইখানা খুলছে, এরা শুধু আমার বড় আম্মা না, এরকম অনেক মানুষ এরা মারে। কিন্তু ম্যানেজমেন্ট তো বারবার বলতেছে ভাই আমরা আমরা তো আপনাদের দেখি নাই, ম্যানেজমেন্ট আমাদের দেখেই নাই। আর যখন একটু জোরে কথা বলছি ম্যানেজমেন্ট নাই, চারজন একসাথে নাই। এখন আমি চাচ্ছি আমার বড় মা তো ফিরে পাবো না, সঠিক বিচার চাই, এই ক্লিনিক বন্ধ চাই।
আমি প্রথমে আসে দেখছি রুগী কথা বলতেছে, তখন ডিউটি ডাক্তার বলছে যে তার পালস ঠিক আছে, ডায়াবেটিস স্লো, কোনো সমস্যা নাই। ডাক্তার মামুনুর রশিদ মামুনকে কল দেওয়া হয়েছে, উনি একটা ট্যাবলেট খাওয়াতে বলছে, তারপর ট্যাবলেট খায়া তার চেম্বারের সামনে বসে রাখতে বলছে, তারপরে বসেছিল ওই জায়গাতে ওই অবস্থা হয়ে গেছে। যারা দেড় ঘন্টা।
চারটা ছত্রিশে আসে, আসার পরে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাব্বি নামে যে ছেলেটা, ওর হয় বড় আম্মা, ওর বড় আম্মা মানে আমাদের বড় আম্মা। আনার পরে এখানে পরিচয় দিছে, পরিচয় দেওয়ার পরে বলছে যে তারপরে কোনো ব্যবস্থা এরা নেয়নি, না নেওয়ায় এই রোগীকে কোনো বেড দেওয়া হয়নি, বেড থাকা সত্ত্বেও বেড দেওয়া হয়নি। তারপরে রোগীকে কোথাও এক জায়গায় বসাইছে, বসানোর পরে একটা ডাক্তারকে ফোন দিছে, সে জিয়ান মেডিকেলে থাকে কি কই আছে জানি না। দেওয়ার পরে ইঞ্জেকশনের কথা বলছে, সেই ইঞ্জেকশনটা পুশ করার সাথে রোগী মারা গেছে। রোগী মারা গেছে দেড় ঘন্টা যাবত আমরা পর্যন্ত রোগীকে দেখতে পারি নাই। রোগী কই আছে আমরা এখনো জানি না, বা যে মরা দেহটা, সে দেহটা কই আছে আমরা জানি না।
পরিচয় দিছে, ভাই আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন প্রতিনিধি বগুড়ার। এই পরিচয় দেওয়ার পরে তারা আরো বেশি অবহেলা করছে, কারণ এটা আওয়ামী লীগ দালালের প্রতিষ্ঠান, এই কারণে তারা বেশি অবহেলা করছে। একটা বেড দেয় নাই, একটা বেড দেয় নাই, ডাক্তার আসে নাই। তারা যদি না পারতো বলতো আমরা আরেক প্রতিষ্ঠানে নিয়ে যান, এখানে হবে না, এটাও তারা বলে নাই। বিনা চিকিৎসায় বিনা বেড, কোনো বসতেও দেয় নাই, শুইতে দেয় নাই, কোনো বেড ছিল, ডাক্তারকে আসতেও দেরি করছে।
ওনারা বারবার খালি বলে যে এক মিনিট ডাক্তার আসতেছে, এক মিনিট ডাক্তার।
দেড় ঘন্টা দেড় ঘন্টা অবহেলা পরে দেড় ঘন্টা অবহেলা করে রোগীটা মারা গেছে। পুরা দায়বদ্ধতা ডক্টরসকে নিতে হবে এবং ডক্টর চিরজীবনের জন্য সিলগালা করে দিতে হবে।
কয়েকদিন আগে কয়েকদিন আগে আমার দাদু এখানে আমরা ভর্তি করি, ভর্তি করার পরে আমাদেরকে বিভিন্ন রকমের টেস্ট দেওয়া হয়। টেস্ট দেওয়ার পরে তারা ডেঙ্গু টেস্ট করে। আমরা জানি ডেঙ্গু তিনটা টেস্ট হয়, তিনটা টেস্ট করলে ডেঙ্গু নেগেটিভ না পজিটিভ জানা যায়, কিন্তু কিন্তু তারা তারা আমাদেরকে ডেঙ্গু টেস্ট করে নেগেটিভ বলে। আমার দাদু আজকে ডেঙ্গুর চিকিৎসা পায়নি এবং আমার দাদু একটা জলজান্ত সুস্থ মানুষ, তিনি মারা গেছেন। এখানে ভুয়া চিকিৎসা এবং কোনো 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 নার্সরা আমাদেরকে ইনজেকশন দেয় না। নার্সেরা নার্সেরা
আমাকে বাড়ি
নার্সেরা আমি যদি নার্সকে রাখছি আমার দাদুকে ইনজেকশন দেওয়ার জন্য, নার্স বলছে ডাক্তারের বাড়িতে মিষ্টি নিয়ে গেছে, ডাক্তারের বাড়িতে মিষ্টি নিতে গেছে, কিন্তু নার্স আমার দাদুকে ইনজেকশন দেয়নি। আমি বলেছি আমার দাদুকে ইনজেকশন দিলেন না কেন, বলছে যে ডাক্তারের বাড়িতে মিষ্টি দিতে হবে। তো আমি আসলে জানতে চাই যে এই যে কসাইখানা, এর বিচার হোক, এর বিচার বগুড়াবাসী করুক এবং দেশের প্রত্যেকটা মানুষ দেখুক যে ডক্টরস ক্লিনিক মানুষের টাকা নেয়, টাকা নিয়ে মানুষকে চিকিৎসা দেয় না। যারা আমরা সচ্ছল পরিবারের, তারা আমরা ভাবি যে টাকা দিয়ে ভালো চিকিৎসা করাবো, কিন্তু এরা চিকিৎসা তো দেয় না, উল্টো রোগীকে মেরে ফেলে।
আমরা এসে যেটি দেখতে পাই যে একজন পেশেন্ট এখানে এসে ভর্তি হওয়ার পরে উনি যে অবস্থায় ছিলেন তারপর হঠাৎ করে তার অবস্থা খারাপ হয়ে যায় এবং কিছুক্ষণ পরে তিনি এক্সপায়ার করেন। এটা আমরা অত্যন্ত দুঃখিত এই বিষয়টা নিয়ে এবং আমরা এখানে এসে যারা অভিযোগ করেছেন তারা সহ সংশ্লিষ্ট যারা ছিল সবাই মিলে সকলের বক্তব্য আমরা শুনেছি। সকলের বক্তব্য শুনে আমাদের যেটা মনে হয়েছে যে এটা অবশ্যই এটা তদন্তের প্রয়োজন এবং এটার পুঙ্খানুপুঙ্খ তদন্তের মাধ্যমে এটার ব্যবস্থা যেটা আসবে সেটাই নিশ্চিত করা প্রয়োজন, দ্রুততম সময় সেটা নিশ্চিত করার প্রয়োজন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে সেটাই জানানো হয়েছে যে এখান থেকে যতটুকু যা ইয়ে সম্ভব, যা যা এখানে ঘটেছে সেটা এটা নিয়ে স্টেটমেন্টটা নিয়ে আমরা হচ্ছে সেটা অবহিত করছি এবং তার প্রেক্ষিতে দ্রুততম সময় এটা তদন্ত করে তার প্রেক্ষিতে এটার সুবিচারটা নিশ্চিত করার জন্য স্যার নিশ্চয়তা দিয়েছেন।